লাঠি বলে যে পাতাটা তুলে দেবো।
আমরা চলে এসেছি ধ-গ্রাম কবরস্থান। এখানে মানুষ কবরস্থ করা হয়, সেই জায়গায় আমরা চলে এসেছি। কয়েকটা বৃক্ষরোপণ করব। এখানে জানাজার নামাজ হয়। ধ-গ্রাম জানাজার নামাজের স্থান, সে জায়গায় আমরা কয়েকটা সুন্দর সুন্দর গাছ লাগাবো। এটা হচ্ছে ধ-গ্রাম জানাজা নামাজের জায়গা। সে জায়গায় আমরা কয়েকটা গাছ লাগাবো, আম গাছ, ছাতিম গাছ,
মাদ্রাসার মরসালের উদ্যোগে লাগাই।
এবং আমাদের এই ধ-গ্রাম মাদ্রাসার মৌলানা সাহেব, হেড মৌলানা সাহেবের উদ্যোগে Chalo Paltai প্রচেষ্টায়
বাস বাস।
কয়েকটা গাছ আমরা লাগাবো। বাস ঠিক আছে, চলুন। আসো ভাই, মাটি রাখতে দেন, মাটিগুলো সব টেনে নেন, সব টানতে হবে মাটি। চিপো চিপো চিপো, গোনা চিপো, চিপো।
কিছুদিন পর লাঠি নিয়ে বেরিয়ে পড়ি।
আর এইটাকে এই উল্টিয়ে দিতে হবে, ঘাস সবসময় উল্টে দিতে হবে এইগুলো, ঠিক আছে। খুব সুন্দর এরকম জায়গায় দিয়ে যাও।
খুব সামনে যাবে না, ঘর হবে।
হ্যাঁ বেশ, এখানে দিয়ে দিই। অনেক খাল আছে। হুম, চিপো, সাইকেল চিপে দাও দু হাতে করে, চিপো ভালো করে।
দাও দাও, খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
এই তো মাটি। ধ-গ্রাম, এই ধগ্রামে জানাজার জায়গা, পাশেই কবরস্থান। তো ওইখানে আমরা কয়েকটা গাছ লাগালাম, কিছু আমের গাছ এবং কিছু ছাতিম গাছ ছায়ার আশায়। এবং এই গাছটা খুব সুন্দর ফুলও দেয়, সেন্টেড ফুল। তবে নামাজের সময় খুব কষ্টর ব্যাপার, এখানটা পুরো একদম গাছ নেই, ফাঁকা জায়গা, রোদ বেশি হয়, তার জন্য ছায়ার আশায় আমরা এখানে কয়েকটা ছাতিম গাছ এবং কয়েকটা আমের গাছ লাগালাম এবং বট গাছ আগে থেকে লাগানো আছে। আমাদের মাদ্রাসার ধ-গ্রাম মাদ্রাসার হেড মৌলানা আব্দুল কাইয়ুম সাহেবের প্রচেষ্টায় এবং Chalo Paltai উদ্যোগে আমরা কিছু গাছ সকলে মিলে লাগালাম। আপনারাও এগিয়ে আসুন এই গাছ লাগানোর কাজে এবং বেশি বেশি করে গাছ লাগানোর চেষ্টা করুন, কারণ আমাদের হয়তো এখন বৃষ্টি হচ্ছে, বর্ষার সময় খুব পরিমাণে বেশি এবছর বৃষ্টি হচ্ছে, কিন্তু গ্রীষ্মের সময় দেখা যায় প্রচুর রোদ এবং গরমের জন্য আমরা একটু ছায়ার আশায় গাছের নিচে বসার চেষ্টা করি, গাছ খুঁজে বেড়াই। তো আমাদের গাছ প্রচুর কাটা হচ্ছে বিনা কারণে। তো বিনা কারণে কেউ গাছ কাটবেন না, যতটা পারবেন বেশি বেশি করে গাছ লাগানোর চেষ্টা করুন। সকলেই ভালো থাকুন, চলো পাল্টাইয়ের সাথে থাকুন। সকলকেই ধন্যবাদ।